লাল শাকের উপকারিতা। লাল শাক ভিটামিনে সমৃদ্ধ। নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। ভিটামিন সি এর অভাবজনিত রোগ স্কারভি প্রতিরোধ করতে সাহায্য করে। লাল শাকের আঁশজাতীয় অংশ খাবার পরিপাকে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। লাল শাকে থাকা ভিটামিন সি এবং কে দেহের সার্বিক উন্নয়নে কাজ করে, ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। লাল শাকের বিটা ক্যারোটিন স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস করে, রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমায় ও হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। শরীরে অতিরিক্ত ক্যালসিয়াম জমে গিয়ে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়, সেগুলো প্রতিরোধ করতে সাহায্য করে লাল শাক। লাল শাকে রয়েছে প্রচুর আয়রন। লাল শাক শরীরে লোহিত কণিকার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। অ্যানিমিয়া রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। নিয়মিত লাল শাক খেলে কিডনির কার্যক্ষমতা বাড়ে ও রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদান শরীর থেকে বের হয়ে যায়। শরীরে টক্সিক উপাদান দূর করতে এবং ক্যান্সার কোষ উৎপন্ন হতে দেয় না লাল শাক।